বললাম না, দেখেন আম্পায়ারের প্রোগ্রাম আমাদেরও তো ছিল না, হ্যাঁ, কত কিছু। ওর মধ্যে নতুন আম্পায়ার ইন্ডাক্ট করা হয়েছে 102 জন, হ্যাঁ, এর মধ্যে মেয়েরাই 28 জন। সো আপনি তো প্রসেস, আমরা তো দেখেন আজকে যেখানে এসেছি এখানে কোনো কারণের জন্য এখানে এসেছি, কিন্তু সেখান থেকে কিন্তু বার হয়ে আসার চেষ্টা করা হচ্ছে এখনও। হ্যাঁ, আমি আমার ডিপার্টমেন্টের কথা বলতে পারি যে দেখেন আম্পায়ারিং ডিপার্টমেন্ট আপনাদের থেকেই শুনে শুনে দেখেন আজকাল আপনারাই কোন, আমি কি জাজমেন্ট করি যে আপনারা কি লিখতেছেন, এখন আস্তে আস্তে কমে গেছে কিন্তু, কথাটা বলছেন। প্রথম দিকে যখন আমি 3 বছর আগে নিয়েছিলাম যেরকম কমপ্লেন ছিল, এখন কমপ্লেন কিন্তু কমে গেছে। তো সেইভাবে গ্রাউন্ডসেও আমরা গ্রাউন্ডস বাড়ছে, ইয়ে করছে, এই প্রসেস, এই যে ট্রেনিং প্রসেস, ওই যে আমাদের প্রেসিডেন্ট সাহেবের যে প্ল্যান, ওইখানে এইসব আছে যাতে আমাদের নিজেদের 30 জন গ্রাউন্ডসম্যান থাকে, যেটা বিদেশে ওরা আমাদের থেকে নেবে, নট আমরা এটা করবো। This is the plan, ঠিক আছে?
বিপিএল এর স্পন্সর নিয়ে আপনি বললেন যে 20 কোটি টাকা স্পন্সরদের কাছ থেকে 20 কোটি টাকা
কি টোটাল স্পন্সর না, ওইখান থেকে রেভিনিউ বাবদ যেই
স্পন্সরশিপ রাইটস তো আপনারা সেল করেছিলেন মাত্রা নামে একটা কোম্পানির কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছেও
মাত্রার কাছ থেকে কি পাবেন টাকাটা, নাকি আপনারা বিসিবি ডিরেক্টলি কোনো স্পন্সরের সাথে যোগাযোগ?
না না, ধরেন আমাদের, আমি আপনাকে বলে দিই হেডিংগুলি, টিভি ব্রডকাস্টিং রাইটের থেকে টাকা পাওনা আছে, তারপরে স্পন্সরশিপ রাইটের টাকা ইয়ে আছে, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি ফি বাকি আছে, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি ফি যেটা আমরা আগে অ্যাডজাস্ট করব উইথ টিকিট সেল। টিকিট সেলটা টিকিট সেল, কিন্তু আমাদের এইখানে দেখা যাচ্ছে বাকি আছে। যখন আমরা ইয়েদের সাথে অ্যাডজাস্ট করব তখন এইখানে রেভিনিউটা দেখাতে পারবো। না, ওই যে লাস্ট দুইজন বলো।
মিঠু ভাই, ফারুক আহমেদ এক্স প্রেসিডেন্ট, ওনাকে অপসারণ করার পিছনে তিনজনকে দায়ী করেছেন। এর মধ্যে আপনি আছেন, মাহবুব আনাম আছে, আর হচ্ছে ফাহিম সিন আছে। সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
এখন তো উনি বলতে পারে যে আমরা তিনজন, কিন্তু সই তো করছে আটজন, আর লেখা আছে তো কেন কি হয়েছে এটা তো লেখা আছে, মানে we are very clear এখানেও যে কি হয়েছিল। আমি তো আপনাকে বললাম যে এতদিন মিটিং হয়ে এসব ইনফরমেশন আপনাদের আমরা কিন্তু আমি দিতে পারিনি, অ্যাটলিস্ট আপনাদের সাথে আসতাম যখন, তখন তো এত ইনফরমেশন আপনি দিতে পারেননি যে আপনি দেখে যেতে পারেন, ইনফরমেশন is clean. আমাদের এখন নিজেরা আমরা ইয়ে হয়েছি যে যেইভাবে চালাতে চাই, হ্যাঁ, সেইভাবে চলবে, যাতে আপনাদের থেকে কোনো নিউজ না হয়। বলেন।
মিঠু ভাই, তামিম ইকবাল গতকালকে একটা কথা বলেছেন যে বাংলাদেশের ক্রিকেটে ক্রিকেট ছাড়া সব কিছুই হচ্ছে। প্রথম প্রশ্নটা হচ্ছে ছোট করে আপনার কাছে জানতে চাই, আপনার কাছে কি তাই মনে হয় কিনা?
লাস্ট 2-3 মাস 4 মাসে যা হয়েছে আপনি যদি বলেন, আমিও অ্যাগ্রি করি সেমভাবে, তাই না?
আচ্ছা, যদি সেটাই হয়ে থাকে,
হ্যাঁ, না না, আমিও অ্যাগ্রি করি যে আমাদের তো অনেক কিছু হচ্ছিল, আপনারাও তো দেখছিলেন যে মিডিয়াতে অনেক কিছু এসছে, অনেকে তো যার যার মতামত, কিন্তু প্র্যাকটিক্যালি যা the information তো কারেক্ট না, বাইরেও অনেক কিছু হয়েছে। মানে আমাদের কথার কথা ধরেন অনেক কিছু প্লেয়ারদের নিয়েও তো অনেক কিছু হয়েছে, কোচ হয়েছে, অনেক কিছু হয়েছে না আউটসাইড the ground, মাঠের একটা ইনফরমেশন।
মানে আপনারা তো বোর্ডে ছিলেন, আপনাদের কি কিছুই করণীয় ছিল না?
এখন দেখেন প্রেসিডেন্ট যদি, আমরা লিখেছি না, আপনি যদি আমাদের চিঠিটা পড়েন, প্রেসিডেন্ট যদি বলে, আমি যদি ডিসকাস করতো যে এই ডিসিশনটা আমি নিব, বিপিএল এর আজকে যদি রাজশাহী নিয়ে এত কথা, আমরা রাজশাহীকে আমরা পয়সা দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে প্লেয়ারদের, কারণ ইমেজটা আমরা ঠিক করার চেষ্টা করছি। ফার্স্ট হচ্ছে আমরা রিবিল্ড করতে চাই ক্রিকেট বোর্ডের ইমেজ, ইমেজ সংকটে আছি আমরা।
কিন্তু আমাদের ক্রিকেটারদের যে পারফরমেন্স বা ক্রিকেট দলের যে পারফরমেন্স, সেই ইমেজটা একেবারে এখন মনে হচ্ছে একেবারে তলানিতে, মানে কিছুই নাই। এই কয়েকদিনের পারফরমেন্স যদি আপনি দেখেন আসলে, এবং গত 7-8 মাস, 9 মাস কিংবা 10 মাসে আসলে যা যা হয়েছে, মানে ক্রিকেটটাই আসলে তলানিতে গেছে, সোজা কথা। সো এই ক্রিকেটের পারফরমেন্সটাকে দ্রুত আসলে একটা জায়গায় আনার জন্য আপনারা আজকের মিটিং এ কোনো কথা বলেছেন? Because দিন শেষে কিন্তু ক্রিকেটটাই আসলে আমরা সবাই পারফরমেন্সটাই আসল।
আজকে মানে ব্যাপারটা হচ্ছে কি, উনি নিজে বলেছে যে আমি নিজে ডেভেলপমেন্ট অ্যান্ড ক্রিকেট ডেভেলপমেন্ট সব কিছু, ফাহিম ভাইয়ের মতো লোক একটা আছে, কিন্তু টাইম তো দিতে হবে। আপনি তো এটা স্বীকার করতে হবে যে আমাদের যে 4 জন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার ছিল তারা নেই টিমে। হয়তো আমাদের যা দেখছেন আপনারা, আমার কাছেও খারাপ লাগছে, আপনার কাছেও খারাপ লাগছে যে আমরা 200 রান করতে পারছি না, যে উইকেটে 200 রান কিন্তু করা ইজি। আমি নিজে খেলছি না, কিন্তু যেটা দেখি, সো আমাদের এইসব নিয়ে কাজ করতে হবে। একটা নতুন what ever has happened, আমরা করেছি কি নতুন একটা কোচিং স্টাফ রেখেছি, সো তাদেরও টাইম দেন। আমরা যে অনেকে এখন অনেক মিডিয়াতে দেখছি এ খারাপ সে খারাপ, আমার মনে হয় এইটা বলার এখনও টাইমটা নাই।
ক্রিকেটারদেরকে জবাবদিহিতার আওতায় আনার চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
ডেফিনেটলি জবাবদিহিতা মানে আমাদের এখন চেষ্টা করতে হবে যে to find out why our performance graph has gone down. জি হ্যাঁ স্যার, thank you.
ভাই, Close door প্র্যাকটিসটা কি বন্ধ হবে এখন?
কিসের
ক্লোজ ডোর প্র্যাকটিস
কি ক্লোজ ডোর?
15 মিনিটের প্র্যাকটিস হয়, এটা কি অফ হবে এখন?
কোনটা কোন কোন
ক্রিকেট টিমের ক্লোজ ডোর প্র্যাকটিস একদিন প্র্যাকটিস, ক্রিকেট টিম যখন প্র্যাকটিস করে তখন 15 মিনিটের সময় দেওয়া হয়।
হ্যাঁ, এটা তো আমার নিজের ইয়ে জিনিসটা হচ্ছে যে এটা আপনাদের সাথেও আমি বসবো আর প্লেয়ারদের সাথেও বসবো। কারণ দেখেন এখানে কিছু একটা প্লেয়ারদেরও কিছু অবজেকশন আছে, তারা মনে করে যে তাদের অনেক প্রাইভেসি নষ্ট হচ্ছে। সেই দুইটা জিনিসে আমরা একটা জায়গায় আসতে হবে, কারণ আমরা সবাই কিন্তু পার্ট অফ this cricket. আমরা খারাপ করতেছি, শুধু আমার খারাপ লাগছে না, আপনাদেরও খারাপ লাগছে। সো হ্যাঁ, বিরক্ত।
সবাই বিরক্ত ভাই, সবাই আসলে দেশের পারফরমেন্স।
তো সুতরাং যেই কথাটা বলতেছেন যে এটা যে ওরাই ইয়ে করেছিল, হ্যাঁ, তো ঠিক আছে, এখন ওইটাকে আমরা কোচ ইয়ের সাথে আসলে একটা তো এখন সিস্টেম করেছি, এটা কিন্তু আমিই করেছি 15 মিনিট, ঠিক আছে, সেইটাকে এখন কি করবো এটা আলাপ না করে বলতে পারতেছি না। হ্যাঁ, কি
আপনাদের যে প্রেসিডেন্ট, বিসিবি প্রেসিডেন্ট, উনি তো স্থায়ী হচ্ছেন অন্য দেশে আর কি। এখন কি উনি আসা যাওয়ার মধ্যে থাকবেন নাকি ওইখানেই থাকবেন?
এইটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। রাইট now উনি আছেন, না না, রাইট now তো উনি আছেন, হ্যাঁ, রাইট।
আপনাদেরকে কিছু বলেন।
তারপরে আজকালকার দুনিয়া কিন্তু জানেন তো অনলাইন দুনিয়া, সো রাইট now উনি আছেন, থাকবেন, ঈদের সময় যাবেন, আবার ফেরত আসবেন। এটা তো সামনের ব্যাপার। কালকেই উনি কালকেই হয়েছেন, আজকেও ওই রকম ডিসকাশন আমরা এখনো যেতে পারিনি। ঠিক আছে, thank you. By রে বাই। হ্যাঁ, এই যে এটা পাইবা, হ্যাঁ, কি ফেসবুক খুলে দিবে, খুলে দিবে কি ভাই? ফেসবুক ইয়ে কই খুলে দাও নাকি? হ্যাঁ, ওই যে কি করবে? হ্যাঁ, কি এই সব দিতে এখন প্রেস রিলিজে চলে যাচ্ছে।